প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা BTB news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গে যে সকল বন্যা কবলিত এলাকা, সেই এলাকাগুলোতে আপনারা জানেন যে ঘর বাড়ি সমস্ত কিছু পানিতে ডুবে গিয়েছে। আর আমরা এমনটাও দেখেছি যে অবশেষে মানুষের গাছে উঠেও রক্ষা হয়নি এবং ঘরের ছাদে এবং ঘরের চালের উপরে উঠেও কিন্তু রক্ষা পায়নি। তো আপনারা জানেন যে এই বন্যা কবলিত এলাকায় যে দুর্যোগ, সেই দুর্যোগের কারণেই কিন্তু আমরা দেখেছি যে আমাদের কুষ্টিয়া জেলার খোকসা ছোট্ট একটি উপজেলা, আর এই উপজেলার যে সকল বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন রয়েছে, সেই ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা দেখেছি তারা এই খোকসা উপজেলার 9টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, বিভিন্ন ইউনিয়নে এবং পৌরসভার সব দিকে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে। অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু ঠিক এই নগদ অর্থ থেকে শুরু করে যে যা দিয়েছে সেগুলো তারা কিন্তু এনেছে এবং সেগুলো সংগ্রহ করেছে। সংগ্রহ করে আমরা দেখেছি আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার ইরুফা সুলতান, অর্থাৎ খোকসা উপজেলা প্রশাসন, সেখানে কিন্তু তারা সেই নগদ অর্থ এবং যে সকল মালামাল সেগুলো ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে এই বন্যা কবলিত এলাকায় যে সকল মানুষ বিভিন্ন জায়গা থেকে যে যা পারছে ঠিক তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে কিন্তু 3 দিন আমরা দেখেছি আমাদের খোকসা প্রশাসন কর্তৃক এবং খোকসা বৈষম্য বিরোধী ছাত্র তাদের নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি যে নগদ অর্থ এবং বিভিন্ন খাবার এবং বিস্কুট, চাল, ডাল, তেল, লবণ, মোমবাতি এবং বিভিন্ন ধরনের মাল তারা কিন্তু কালেক্ট করেছে। আর কালেক্ট করে আমরা দেখেছি যে আজকে সন্ধ্যায় তারা 2টি ট্রাকে করে এই ত্রাণগুলো নিয়ে তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে ছুটেছেন। তো যাই হোক, আমরা তাদের জন্য দোয়া করি। এই বৈষম্য বিরোধী ছাত্র এই সংগঠন, আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন ভালোভাবে এই ত্রাণগুলো বিতরণ করতে পারে এবং যে সকল অসহায় পরিবার রয়েছে তাদের হাতে তারা পৌঁছায় দিতে পারে। আমরা তাদের জন্য সবাই দোয়া করব। এ বিষয়ে
পাশাপাশি সচেতন আছি। আমাদের অভিভাবকরা আছেন, আমাদের উপজেলা মহোদয়, উপজেলা প্রশাসক মহোদয় আছেন, আমাদের ছাত্ররা রয়েছেন, শিক্ষক রয়েছেন, সবাই আমরা এই ব্যাপারে সচেতন এবং তাৎক্ষণিক যে সংবাদ আসবে ইনশাআল্লাহ আমাদের অবস্থান থেকে আমরা এই সংকটময় মুহূর্ত উত্তরণের জন্য আমরা পদক্ষেপগুলো নেব আর কি ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি যে না, এই ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের কথা যে আমরা যে যে অঞ্চলে আক্রান্ত হবে, যেখানে পানিবন্দী মানুষ হয়ে যাবে, সেখানে তার দোরগোড়ায় আমাদের পৌঁছে যেতে হবে। আমরা নিয়েছি এবং খোকসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং খোকসা উপজেলা প্রশাসকের সমন্বয়ে আমাদের এখানে যে আপনারা দেখছেন যে কর্মযজ্ঞগুলো চলছে।